কঠোর নিরাপত্তা বেষ্টনীতে নোয়াখালীর চৌমুহনী বিজয়া সর্বজনীন দুর্গা মন্দিরে আয়োজিত শ্রীমদ্ভাগবত পাঠ ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে শারদীয় দুর্গা উৎসব শুরু হয়েছে। শুক্রবার সকালে বিজয় মণ্ডপে শ্রীমদ্ভাগবত পাঠ প্রতিযোগিতায় ৭২ জন প্রতিযোগীর মাঝে বিজয়ী ৬ জনের হাতে পুরস্কার তুলে দেন মন্দিরের উপদেষ্টা রতন কুমার সাহা সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আজকে আমাদের এই বছরের নতুন শারদীয় পূজা ষষ্ঠীর দিন, যার কারণে আমাদের অনেক মজা লাগতেছে।
যে আমরা যেন মুক্ত মনে, স্বাধীন মনে, ভয় শূন্যভাবে মায়ের পূজা আরাধনা করতে পারি।
আমরা বিশ্বাস করি সবাই মিলে আমরা যেন ওই পূজাটাকে সুন্দর সুস্থভাবে উদযাপন করতে পারি। আমরা আজকের দিনে মায়ের কাছে এই প্রার্থনাই করি।
এদিকে ময়মনসিংহের গফরগাঁওয়ের পাগলায় উন্নয়ন ও শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে সাহেব আলী একাডেমি মাঠে সমাবেশের আয়োজন করে গফরগাঁও উপজেলা ও পাগলা থানা আওয়ামী লীগ। সমাবেশে বীর মুক্তিযোদ্ধা জয়নাল আবেদিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের উপদেষ্টা ডক্টর আবুল হোসেন দীপু।